আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন Dhagram vlogs। আসলে হচ্ছে আমাদের গ্রামটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো লাগে, সবাই পছন্দ করে। আর আমাদের গ্রামের উত্তর দক্ষিণে রয়েছে তিস্তা নদী। এই তিস্তা নদীতে মানে হচ্ছে এখন তো বর্ষাকাল, বন্যা উঠছে। তিস্তা নদীর পানি এভাবে দেখেন ঢুকছে মানুষের বাড়ির আঙিনায় কোনায় ঢুকছে, দেখেন কিভাবে। আর এই বর্ষাকাল আসলে কিন্তু মানুষ মাছ মারা নিয়ে মানে হচ্ছে ব্যস্ত থাকে। ঠিক তেমনই আমাদের এই যে দেখেন মাছ ধরছে, এগুলো হচ্ছে নদীর মাছ, নদীর পানি ঢুকছে। তো দেখেন অনেক ভালো লাগবে, আর আমারও অনেক ভালো লাগে।
সাইড হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা খা খা। তো বড় বাচ্চা লাগ ধরেছে। বড় এটা ঘিরে বাচ্চা বাড়ি ফেললি।
মনে ধরিস।
গাইস দেখুন ছোট মনি আমের গাছের কত দূর উপরে উঠছে। আসলে আম শেষ, গাছে নাই, দুই একটা আছে, কিন্তু ওইটার জন্যই কত দূর উপরে উঠছে গাছের।
হ্যাঁ, বাড়ি বাড়ি একটা
মানুষটা কিন্তু ছোট, কিন্তু বানরের মতো গাছে উঠে।
গাছত তো আম নাই।
দেখেন আম পাড়াইতেছে।
হ্যাঁ পড়ছি রে, গরু চিল্লায় কে? পানিত পড়ছে, মই পাম না ওঠে। কটা আম পড়ছে, কটা আম পড়ছে দেখো,
কি খাচ্ছে ওই যে? ও মা দেখ তুমি বলে কি কাছে কি খাচ্ছে রে?
পানিত পড়ছে। মনে ধরিস
আজ হইতে বলছি আমটা না দেখছি মুই আরো দেখো তুমি আরো আছে তাই নামিনতে একবারে সালোয়ারটা না ভিজি যাবে এলা।
কি কুত্তে টিং টিং আগালত চলছে। ঝোঁকা
কি ধরি ঢোকাস
চিপে ধরিস, মানে শক্ত করে ডাল ধরিস। না পড়ে নাই, বাদ দে। আর কয়টা আম আছে?
না মই নজর কমছে না, মুখে খায় না।
চিপে ধরিস। ওরে আল্লাহ, এই আর উপরে চড়ি নেবো না, চড়ি না, চড়ি না উপরে দাঁড়। এ নাম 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 নাম,
ওতে করে নেই, ওই একটাই কইছে।
কি উপরে চড়ছে রে খোদা, নাম।
আজ তুই কাকে কান দেখে, তুই কাকে কান দেখাইছি।
এক সরু পানির নাম দেখছে খাবুটা।
<laughs> আম্মুর মাথাত পলে এলাই আম, আম্মুর মাথাত পলে এলাই আমটা। এ রে এ রে, চেংড়িটা শান্তি করি না খাবারও না দে রে। এ আহারে, হে সে তো দুষ্ট। ঠিক আছে, যেমন নাম দিছি তেমন আগে ফাঁকতে তোমাকে লোভ দিয়ে ঘুরান নিয়ে করি। হ্যাঁ, এ যে আরেকটা আছে, বড়টা এবার আছে। বাবা, পেঁপের চোষা গেলা দিনও সেলা না খায়, এলা ফির আমের চোষা সেই খাচ্ছে।
আপু, এটা পোকাটা।
এ রে পোকা রে পোকা, ওরে বাপ,
ও তোমার হচ্ছে তুইও খা।
এ দুইটাই আছে। দে এমাকে এক না করে দে, দে, হ্যাঁ দে দে দে। ওরে বাবা, ওরে বাবা,
তো সাইড হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা খা খা। হ্যাঁ খা। রে বাপ রে বাপ, এমন বলে অত্যাচারী ছাগলের বাচ্চা হয় রে। আরে আরে সর তুই, যা ওই পারলি না, যাও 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 যাও, নাই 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 নাই, আরে নাই নাই, মাটি টাটি ভরে শেষ করে দিল। নাই রে বাবা, নাই নাই, খেয়ে নিবেন নাকি? যাও যাও, অত্যাচারের জ্বালাতে মারা থাকা যায় না, যা মার ধরে দিমাকে কটা দিন।